হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স চার দিন। তো প্রথম ডোজ ভ্যাকসিন করলাম। তো এই যে হচ্ছে দিছি। তো ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, অল্প পানির মধ্যে দিতে হবে এবং ডোজটা ঠিক আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অল্প পানির মধ্যে দিয়ে তাড়াতাড়ি যাতে পানি খেয়ে ফেলে সেজন্য বাচ্চাগুলোকে সবসময় তাড়াইতে হবে। তাড়াইলে তাড়াতাড়ি পানি খেয়ে ফেলবে এবং ভ্যাকসিনেশন খুবই ভালোভাবে সম্পন্ন হবে। তো এখানে হচ্ছে প্যারাগন কোম্পানির বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো। তো ভিডিওটি বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।